সবচেয়ে সহজ পদ্ধতিতে পাটিসাপটা পিঠা বানানোর রেসিপি শেয়ার করছি তোমাদের সাথে। যারা একেবারে নতুন আছো তারাও কিন্তু এই প্রসেসে বানিয়ে ফেলতে পারবে পাটিসাপটা পিঠা। তো প্রথমে মেজারমেন্টটা একটু ভালো করে ফলো করে দেখে নাও। আমি এখানে দেড় কাপ দুধ নিয়েছি, ওই কাপেরই দু কাপ ময়দা নিলাম। দু কাপ ময়দার সাথে নিয়ে নিয়েছি আমি এক কাপ সুজি। প্রথমে আমি দেড় কাপ দুধ নিয়েছি, দু কাপ ময়দা নিয়েছি, এক কাপ সুজি নিয়েছি, নর্মাল সুজি ব্যবহার করেছি আমি। তারপরে চামচ দিয়ে দুধের সাথে ময়দা সুজিটাকে ভালো করে প্রথমে মিলিয়ে নিচ্ছি, আর তারপরে আমি জল ব্যবহার করেছি। আমি আরও এক কাপ জল ব্যবহার করেছি, মানে দেড় কাপ দুধের সাথে এক কাপ জল ব্যবহার করেছি এখানে। তারপরে ভালো করে চামচ দিয়ে সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। চামচ দিয়ে নিতে নিতে পারো বা তোমরা হাত দিয়েও কিন্তু মিশিয়ে নিতে পারো। আমি কোনো চালের গুঁড়ো এখানে ব্যবহার করিনি। আর তারপরে দিয়ে দিয়েছি নর্মাল খেজুরের পাটালি গুড় ভেঙে দিয়ে দিয়েছি। আমি এটা আন্দাজ মতন দিয়েছি, কারণ এর ব্যাটারটার মধ্যে বেশি মিষ্টি হলে কিন্তু পাটিসাপটা পিঠাটা উঠতে চায় না, সেই জন্য অল্পই দেবে। তারপরে ঢেকে রেখে দিয়েছি প্রায় পাঁচ ছ ঘন্টা। আর তারপরে এদিকে বানিয়ে নিচ্ছি খিরসাটা। আমি এখানে নারকেল পুরের খিরসা দিচ্ছি, প্লেন নিয়ে নিয়েছি নারকেল কড়াইয়ের মধ্যে, তারপরে পাটালি গুঁড়ি ভেঙে দিয়ে দিয়েছি। মিষ্টির পরিমাণটা মানে গুড়ের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতনই বাড়িয়ে বা কমিয়ে নেবে। এইবার হাতা দিয়ে নাড়াচাড়া করছি, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। হাতা দিয়ে নাড়াচাড়া করতে করতেই দেখো গুড় সুন্দরভাবে গলে গেছে। আর ভালো করে তখন নারকেলের পুরের মানে নারকেলের সাথে গুড়টাকে ভালো করে মিলিয়ে নিচ্ছি। প্রায় দশ মিনিট ধরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে রান্না করছিলাম। দশ মিনিট ধরে রান্না করতে করতে এটা বেশ সুন্দর একটা আটো আটো ভাব এসে গেছে। আর যখন দেখবে কড়াই থেকে উঠে উঠে আসছে তখনই বুঝতে পারবে তোমার এই নারকেলের পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। আর তারপরে আমি একেবারে গরম অবস্থাতেই কড়াই থেকে একটা বোলের মধ্যে নামিয়ে নিয়েছি। আর দেখো হাত দিয়ে তোমাদের দেখাচ্ছি কীরকম হয়েছে। এইবার ব্যাটারটা দেখো প্রায় অনেকক্ষণ ভিজেছিল, আমার কাছে প্রায় পাঁচ ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। এবার হাতা দিয়ে আবার ভালো করে গুলে নিচ্ছি। তবে সুজি ছিল বলে পুরোটাই কিন্তু ফুলে উঠেছে। আমি হাত দিয়ে প্রথমে একটু ভাত ভালো করে চটকিয়ে নিলাম, তারপরে আমি দিয়ে দিচ্ছি আরও একটু জল। আরও একটু জল দিয়ে একটা সুন্দর একটা মানে পোরিং কনসিস্টেন্সি হতে হবে, ঠিক এরকম। হাতা দিয়ে দেখো আমি তোমাদের দেখাচ্ছি। তারপরে এবার আমি কড়াইয়ের মধ্যে একটা বেগুনের বোটার সাহায্যে একটু তেল মাখিয়ে নিলাম। আর গ্যাসের ফ্লেমটা প্রথমে সিম করে দিয়েছিলাম, দিয়ে দেড় হাতা মতন দিলাম। দিয়ে এরমভাবে কড়াইতেই আমি ভালোভাবে এবং কড়াইটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়িয়ে নিলাম। তারপরে দেখো নারকেলের পুরটা এরকম হাত দিয়ে লম্বা করে দিয়ে যখন দেখবে বেশ টেনে গেছে তখন দিয়ে নারকেলের পুরটা একটা সাইডে দিয়ে তারপরে এরকমভাবে ফোল্ড করে দিতে হবে, ঠিক এরকমভাবে ফোল্ড করে নিতে হবে। আর যদি তোমার ব্যাটারটা পারফেক্ট হয় তোমার পাটিসাপটাটা কিন্তু ফটাফট করে উঠে যাবে। দেখো তোমাদের সাথে আমি আরও একটা শেয়ার করছি। প্রথমে তেলটা মাখিয়ে নিয়ে আমি দেড় হাতা মতন ব্যাটার দিয়ে কড়াই ঘুরিয়ে কড়াইয়ের মধ্যে লাগিয়ে নিয়েছি। আর তারপরে যখন ব্যাটারটা টেনে উঠেছে তখন আমি এরকম নারকেলের পুরটাকে হাতের সাহায্যে লম্বা করে দিয়ে তারপরে একটা সাইডে দিয়ে এরকম খুন্তি দিয়ে উল্টিয়ে দিলাম। আর দেখেছো কত সুন্দর কত সহজে উঠে গেছে। ব্যাটার পারফেক্ট হলে তোমার খুব সহজেই কিন্তু উঠে আসবে।
আর দেখো এখানে তৈরি হয়ে গেছে পাটিসাপটা পিঠা। খুব সহজ হয় এটা, একবার তোমরা ট্রাই করে দেখো। যারা নতুন আছো তাদের জন্য বলছি, আর যারা বানাতে পারো তারা তো বানাতে পারোই পারফেক্টলি, কিন্তু যারা নতুন আছো তাদের জন্য বলবো ঠিক এই রেসিপিতে একবার ট্রাই করে দেখো, খুব সহজেই কিন্তু বানিয়ে ফেলতে পারবে। তো কেমন লাগলো শীতকালের পৌষ সংক্রান্তি উপলক্ষে এই পাটিসাপটা পিঠা তোমাদের সাথে শেয়ার করলাম, খুব সিম্পল প্রসেসে সিম্পলভাবে ঘরে থাকা সুজি ময়দা দিয়েই কিন্তু বানিয়ে নিলাম। তো কেমন লাগলো জানিও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও নতুন নতুন রেসিপির সাথে। Bye bye.